আর এই জুতা যে সেলাইটা হয় এটা কিন্তু পুরো অল ঢাকা সিটি, পুরো অল ঢাকা সিটি, এখানে আর কোথাও কিন্তু এই জুতাটা সেলাই করতে পারে না, একমাত্র এই ফ্যাক্টরিতে জুতাটা সেলাই হয়। হাপার যে সেলাই করা হয় এই মেশিনগুলো দিয়ে, এগুলো কিন্তু সব চায়না মেশিন, এগুলো সব চায়না মেশিন। এই পাশে কিন্তু সবাই কাজ করতেছে। দেখেন বাংলাদেশের মধ্যে কোন কোন জায়গাগুলোর মধ্যে আমরা যে জুতাগুলা পরি, এই জুতাগুলা তৈরি হয়। সর্বপ্রথম হচ্ছে বাংলাদেশের মধ্যে সব থেকে বেশি জুতা তৈরি হচ্ছে ঢাকা হাজারীবাগ। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে মূলত আপনাদেরকে দেখাবো বাংলাদেশের মধ্যে কোন এলাকার মধ্যে কোন জায়গায় জুতা তৈরি হয়, আমরা যে জুতাগুলো পায়ের মধ্যে ব্যবহার করি এই জুতাগুলো বাংলাদেশের কোন জায়গার মধ্যে তৈরি হয়। আজকে ভাই আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলসে বলে দেবো বাংলাদেশের কোন কোন জায়গার মধ্যে এই চামড়া জুতাগুলো তৈরি হয়। আমি এই মুহূর্তে অবস্থান করতেছি ঢাকা হাজারীবাগ মেইন রোডে। তো আমি মূলত যাচ্ছি কামরাঙ্গীরচর থেকে জাউচরে। ওই জাউচরে গেলেই আপনাদেরকে সম্পূর্ণ দেখাইতে পারবো যে বাংলাদেশের মধ্যে জুতার যে ফ্যাক্টরিগুলো আছে, এই জুতার ফ্যাক্টরিগুলো কোথায়। তো এই মুহূর্তে আমি আছি আপনার হাজারীবাগের একদম হাইওয়েতে। কিছুক্ষণ পরে আমি আপনাদেরকে দেখাবো ফ্যাক্টরির ভিতরে গিয়ে যে জুতাগুলো তৈরি হয় কিভাবে এবং কোথায় তৈরি হয়, একটা জুতা তৈরি করতে কি কি প্রয়োজন, সবকিছুই বিস্তারিত আজকের ভিডিওতে থাকবে। বাকি ভিডিওটুকু তৈরি হবে মূলত ফ্যাক্টরি থেকে। তো এখন কিন্তু আমি একদম ফ্যাক্টরির ভিতরে, আমরা যে জুতাগুলো ব্যবহার করি পায়ের মধ্যে দিই, এই জুতাগুলো যেখানে তৈরি হয় ওই ফ্যাক্টরির ভিতরে এই মুহূর্তে আমি আছি। হ্যাঁ, তো আপনাদেরকে দেখাবো যে জুতাগুলো তৈরি হয়। হ্যাঁ, জুতাগুলো যে তৈরি হয়, এদিকে কারিগরগুলো জুতাগুলো কিভাবে তৈরি করে এগুলো আপনাদেরকে দেখাচ্ছি এখন। দেখেন, এখানে মূলত আসা হচ্ছে চেলসিবোট তৈরি করা। হ্যাঁ, এই জুতাটা তৈরি করার জন্য আসা। এই যে জুতাটা, এটা আপনারা অনেকেই কিন্তু বাইরের কাছে দেখছেন, এই জুতাটা চেলসিবোটটা অনেকেই আমার কাছে দেখছেন। তো এই জুতাটা তৈরি করার জন্য আজকে আসা। তো আমাদের এখানে এটার আর কি কাজ বাকি আছে, শুধু আঠা বসানো না। আরেকটা বিষয় আপনাদেরকে বলি, এই যে জুতাটা দেখতেছেন এটার মধ্যে কিন্তু আঠা লাগানো হয়, আঠা লাগানোর পরে তারপর সেলাই হয়। আর এই জুতা যে সেলাইটা হয় এটা কিন্তু পুরো অল ঢাকা সিটি, পুরো অল ঢাকা সিটি, এখানে আর কোথাও কিন্তু এই জুতাটা সেলাই করতে পারে না, একমাত্র এই ফ্যাক্টরিতে জুতাটা সেলাই হয়, অন্য কোনো ফ্যাক্টরিতে জুতাটা সেলাই হয় না। তো আপনাদেরকে কিন্তু ভাই বলছিলাম যে বাংলাদেশের মধ্যে কোন কোন জায়গাগুলোর মধ্যে আমরা যে জুতাগুলা পরি, এই জুতাগুলা তৈরি হয়। সর্বপ্রথম হচ্ছে বাংলাদেশের মধ্যে সব থেকে বেশি জুতা তৈরি হচ্ছে ঢাকা হাজারীবাগ। আর আমি যে ফ্যাক্টরিতে আছি এটা পড়ছে আপনার হাজারীবাগের অপর সাইডে জাউচর। তো এখানে মূলত আপনার এই জুতাগুলো তৈরি হয়। এই যে এখানে দেখতেছেন যে জুতাটা আমার হাতে, এটা কিন্তু গরুর অরিজিনাল চামড়া। হ্যাঁ, গরুর অরিজিনাল চামড়া এবং খুবই উন্নত মানের চামড়াগুলো, এই চামড়া দিয়ে কিন্তু আমরা জুতাগুলো তৈরি করে থাকি। এই যে আপনারা এখানে যেটা দেখতেছেন এটা হচ্ছে লাইলিং, এটাকে বলে লাইলিং। লাইলিং আসলে কি, এই যে জুতার ভিতরে যেটা থাকে, এই যে জুতার ভিতরে যেটা আপনারা দেখেন, এই যে একদম ভিতরে, হ্যাঁ একদম ভিতরে আপনারা যেটা দেখেন, এটা দিয়েও দেখানো যায় না, এই যে ভিতরে যেটা আর কি, এটাকে বলে লাইলিং। ওই লাইলিংটা কিন্তু হচ্ছে এটা, আবার এটাকে আমরা আস্তরও বলি না, এটাকে আস্তর লাইলিং দুইটাই বলা যায়। তো এই রুমটা হচ্ছে মূলত পুরোটা হচ্ছে সোল সেটিং হয়, সোলের মধ্যে জুতা বসানো হয় এই রুমে। আর এই পাশে কিন্তু এই কাজ করা হয় দেখেন। এখানে আবার অন্য টাইপের জুতা তৈরি হয়। এগুলো হচ্ছে মূলত সাচ্চি জুতা, অনেকে সাচ্চি জুতা চিনেন, এগুলো হচ্ছে সাচ্চি। এখন যে রুমটার মধ্যে আছি এটা হচ্ছে আপনার হাপারের যতগুলা কাজ হয় সবগুলো হচ্ছে এই রুমের মধ্যে কাজ হয়। এটা হচ্ছে একটা রুম, ওই পাশে কিন্তু রুম আরো একটা আছে। এই যে হাপার যে সেলাই করা হয় এই মেশিনগুলো দিয়ে, এগুলো কিন্তু সব চায়না মেশিন, এগুলো সব চায়না মেশিন। এই পাশে কিন্তু সবাই কাজ করতেছে দেখেন, এখানে হাপারের কাজ হচ্ছে। তো এই মেশিনগুলোই মূলত আপনার চায়না মেশিন, এইগুলো দিয়েই সেলাই করা হয়। তো এই যে মেশিনগুলো, এগুলো দিয়েই কিন্তু আপনার জুতা সেলাই করা হয়। আমরা যে জুতা সেলাই দেখি, তো আজকে মূলত এখানে আসার মেন অন্যতম কারণ হচ্ছে আমি কিছু জুতা তৈরি করতেছি, চেলসিবোট, যেটা আপনারা অনেকেই আমার দেখছেন, হ্যাঁ চেলসিবোট তৈরি করতেছি। তো ওই চেলসিবোট জুতার আপনার যে চামড়াগুলো হচ্ছে যেগুলো, হ্যাঁ এগুলোকে বলে আপনার ফিনিশ চামড়া, এগুলোকে বলে ফিনিশ চামড়া, এগুলো দিয়ে আপনার চেলসি বুটগুলো হয়। তো আপনাদেরকে কিন্তু বলছিলাম যে বাংলাদেশের মধ্যে কোন কোন জায়গাগুলোতে আপনার জুতার চামড়া যে জুতাগুলো এগুলো তৈরি হয়, সেগুলো হচ্ছে বাংলাদেশের মধ্যে অন্যতম সব থেকে বেশি জুতার ফ্যাক্টরি হচ্ছে ঢাকা হাজারীবাগ। তার পাশাপাশি আপনার কামরাঙ্গীরচরে অনেক আছে, জাউচরে অনেক আছে। কিন্তু আমি বর্তমানে যে ফ্যাক্টরিতে আছি এটা মূলত অবস্থান হয়েছে আপনার হাজারীবাগের অপর পাশে জাউচর, হ্যাঁ জাউচরেই। তো এখানে কিন্তু আরেকটা আপনার সুন্দর ইয়ে আছে, আপনারা কিন্তু চাইলে এই জুতার কাজ শিখতে পারেন। কেন জুতার কাজ শিখবেন? জুতার কাজ শিখলে কিন্তু মাসে একটা ভালো একটা স্যালারি পাওয়া যায়, হ্যাঁ ভালো একটা স্যালারি পাওয়া যায়। তো আজকের ভিডিওটা ছিল মূলত এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।